আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে চলে আসলাম বাসায়। তো বাসায় এসে দেখলাম এদের মহব্বত দেখে খুবই ভালো লাগলো। তো আজকে আমরা যা যা খেলাম তা আপনাদের সাথে শেয়ার করব এবং অনেক বিষয় নিয়ে কথাবার্তা বলবো। আসুন দেখা যাক। তো আলহামদুলিল্লাহ আজকে আমি হাঁস রান্না করেছি নারকেল দিয়ে। তো এই হাঁসটা খেতে যে এত টেস্টি এবং মজাদার, আপনারা না খেলে বুঝবেনই না। তো ইনশাআল্লাহ আপনাদের সবাই দাওয়াত এবং ভালোবাসা রইল, এটা খাওয়ার জন্য আসবেন। তো আজকে খাবো হচ্ছে হাঁসের মাংস নারকেল দিয়ে। নারকেলটা কিছু বেটে দিয়েছি আর কিছুটা এইভাবে করে পিস পিস করে নিয়েছি। তো এটাও খাবো আমরা। আর এর পাশাপাশি খাবো হচ্ছে পালং শাক, মসুরের ডাল। এগুলো তো আমাদের বাঙালির ঐতিহ্য বলবো না, শাকসবজি খাওয়া ভালো। এই হচ্ছে পালং শাক, তো হাঁড়িটা পুড়ে গিয়েছে। এই হচ্ছে মসুরের ডাল, মাখায় জোখায় রান্না করছে। এটা গতকালকের ছিল, কালারটা একটু এরকম হলেও এটা অনেক টেস্টি এবং মজা হয়েছে। আর এর সাথে তো স্পেশাল হাঁসের গোস্ত আছেই আলহামদুলিল্লাহ। আপনারা কই দুজনে খাবেন নাকি না এখানেই বসে থাকবেন, কথা বলেন? আমরা ওদের কাছ থেকে আসলাম, এখনও এই দেখি ওরা কি বলতে চায়, একটু কথাবার্তা শুনি। ওরে বাবা, শীত লাগতেছে গো, শীতে ফুইলা আছে তার গাল। দেখি আপনারে, এটা হচ্ছে ছোট্ট বেবিটা, জ্যামি, জ্যামি কি হয়েছে? ওরে ওরে জ্যামি, এই যে ভিডিও করতেছি তোমাদের, আসো আমার ভিডিওর মধ্যে আসো। দেখি জ্যামি চোখ দেখি। এই হচ্ছে আমাদের মুসুমিয়া, দেখেন খাবারের গন্ধে সে চলে আসছে, এখন ধরে যাচ্ছে। অনেক দিন পরে আমার বুক সেলফের কাছে আসলাম, দেখলাম অনেক পুরনো বই আমার স্মৃতির জন্য এগুলোকে আমি রেখে দিয়েছি। তো এই বইগুলোকে চেঞ্জ করে আবার নতুন নতুন বইগুলো আনবো, আর কিছু বই উপরে রেখে দিব। এটা হচ্ছে আমার দ্বিতীয় থাকটা সেলফের। এখানে আমি কোরআন শরীফ রাখি একবার উপরের থাকটা। এখন চলে আসলাম ফ্রিজের কাছে, সেলফের পাশেই আমার ফ্রিজটা। দেখি কি কি সবজি আছে। ওয়াও মাশাআল্লাহ, ক্যাপসিকাম আছে, মিষ্টি আছে, আর কিছু লাউয়ের শাক আছে। ক্যাপসিকামটা আমার শুকায় গেছে, কিছু চকলেট আছে। ওয়াও মাশাআল্লাহ, এটা খুললাম ডোয়ারটা, এটার মধ্যে দেখতে পাচ্ছিলাম বাইরে থেকে যে আমরা, এই আমড়াগুলো অবশ্য গাছ পাকা, অনেক ভালো লাগে খেতে। আমরা এগুলোকে কাঁচাই খাই, ধুয়ে খোসা সহ খেয়ে ফেলি। কিভাবে খাই এটাও চাইলে আরেকটা দিন দেখাবো আপনাদের। আমড়াটা অবশ্য অনেক মিষ্টি, টকটা কম, গাছ পাকা আমরা। এটা হচ্ছে ডালের বড়ি। এই ডালের বড়িটা আমরা মাছ দিয়ে রান্না করে খাই। তো আপনাদের সাথে বড় একটা ভিডিও তৈরি করলে তখন আমি অবশ্যই দেখাবো। আসসালামু আলাইকুম।